কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করে সকাল 10টা 42 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার সঙ্গে ছিলেন দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান। বিমানবন্দর ও মূল রাস্তার পাশে নেতাকর্মী ও সমর্থকরা তাদের প্রিয় নেত্রীকে স্বাগত জানান। রাহুল রায় রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সব শঙ্কা কাটিয়ে প্রায় ৪ মাস পর দেশের মাটিতে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডন থেকে কাতার হয়ে বেলা ১০টা ৪২ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স। বেগম জিয়ার সঙ্গে ছিলেন তার দুই পুত্রবধূ, বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান ও ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শারমিলা রহমান। তারেক সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান দেশে ফিরলেন ১৭ বছর পর। বেগম জিয়ার চিকিৎসক ও লন্ডনে বসবাসরত বিএনপির নেতারাও তার সঙ্গে ছিলেন। বিএনপি মহাসচিব সহ দলের সিনিয়র নেতারা দলের চেয়ারপারসনকে বরণ করতে সকাল সকালই হাজির হন বিমানবন্দরে।
আমরা মনে করি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই উপস্থিতি, তার দেশে ফিরে আসা, এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরও সহজ করবে, দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেইটের বাইরে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি ছিল। বেলা ১১টা ১৯ মিনিটের দিকে বিমানবন্দর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই নেতাকর্মীরা মূল রাস্তায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গাড়ির আশপাশে অবস্থান নেন। গাড়িবহরের সঙ্গে হেঁটেই রওনা হন তারা। বেগম জিয়াকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দর থেকে গুলশানের ফিরোজা বাসভবন পর্যন্ত ছিল নেতাকর্মীদের ঢল। সোমবার বাংলাদেশ সময় রাত ৯টা ৩৫ মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হন বেগম জিয়া। ছেলে তারেক রহমান ও নাতনি জাইমা রহমান বিমানবন্দরে এসে বেগম খালেদা জিয়াকে বিদায় জানান।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভালো থাকো তোমরা, ভাইয়ার খেয়াল রেখো, ভাইয়ার খেয়াল রেখো সব।
গত ৮ই জানুয়ারি চিকিৎসার জন্য লন্ডনে যান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সেখানে লন্ডন ক্লিনিক হাসপাতালে কিছুদিন চিকিৎসা নেয়ার পর ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসভবনে থেকেই চিকিৎসা নিয়েছেন। উন্নত চিকিৎসা আর পরিবারকে কাছে পেয়ে এখন অনেকটাই সুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থ হয়ে দেশে ফেরা দলমত নির্বিশেষে সবার জন্যই আনন্দের, আর বিএনপির রাজনীতির জন্য তো দারুণ ইতিবাচক। দলের চেয়ারপারসনের জন্য নেতাকর্মীদের অধীর আগ্রহ আর এমন উষ্ণ অভ্যর্থনায় প্রমাণ করে তারা কতটুকু চাঙা। তবে এখন দেখার বিষয় রাজনীতিতে কতটুকু সক্রিয় হন সাবেক এই প্রধানমন্ত্রী। Rahul Roy, Channel I, Dhaka.